এটা হচ্ছে দেলুয়াবাড়ি, রাশিকোট থেকে চার কিলোমিটার উত্তরে। এটা হচ্ছে ড্রাগন বাগান, থাই রেড বা রেড ভেলভেট, কেউ বলে হাইব্রিড জাত। এই চার বিঘা ড্রাগন আরেকটা জাত আছে দেশি, যেটাকে বলে ভিয়েতনামি রেড। এই দেখুন একটা পিলারে কতগুলো আছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়। আজকে মে মাসের ছয় তারিখ, ছয় ছয় তারিখে দেখুন ভালো ফল এসছে। ওয়েদারটা ভালো আছে, যার জন্যে ফুল ভালো আসছে। আশা করি ফলগুলো টিকবে, ফলে পরিণত হবে। এই যে দেখুন তার স্টেপে যে এটা, এই দেখুন একটা কয়টা আছে, একটা দুটা তিনটে চারটে পাঁচটা ছয়টা ফুল এসছে একটা ডালে। দেখুন দর্শক, এটা এখানে দুইভাবে করা করা আছে টেলিস পদ্ধতিতে, অর্থাৎ আপনার মাচা সিস্টেমে করা আছে আর পিলারও আছে। এখানে সাতশো পিলার আছে, সাতশো পিলার, আর বাকিটা করা হয়েছে মাচা পদ্ধতিতে। হ্যাঁ, ষোলো মাস বয়স হচ্ছে বাগানের। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, দেখতে ভালো লাগছে, ফুলও এসেছে ভালো। এই ডালের মাথাগুলো কাটা হয়েছে, কিছু বাকি আছে, এটা কেটে ফেলবো মে মাসের মধ্যেই বাকিগুলো সব কেটে ফেলবো, কিছু কাটা হয়েছে। আপনারা চারা নিতে পারেন, যেহেতু এটা রাজশাহীর আশেপাশে যারা বাগান করতে ইচ্ছুক তারা এখান থেকে সহজে নিয়ে যেতে পারবেন, পরিবহন খরচ কম হবে এবং জাতটা ভালো। এই দুটোই বেস্ট বাণিজ্যিক চাষ হচ্ছে সারা বাংলাদেশেই, যারা চাষ করছেন এই দুটো জাতই করে। হ্যাঁ, অন্য জাতের দিকে অন্য জাত খুব একটা ভালো হবে না। আমি প্রতারিত হয়েছি একটা জাত করে, এখন এটা বাছা করে ঝিনাইদহ সুরতালের কাছ থেকে আমি যে নিয়ে আসছি এগুলো, আপনার এই বাগানটা ওনারই কাছ থেকে চারা নিয়ে এসে আমি করেছি। আচ্ছা, আপনার চারা লাগলে এখানে এই নাম্বারে যোগাযোগ করুন, এবং রাজশাহী সদর থেকে নিকটে চার কিলোমিটার দূরে উত্তরে।